একটা লাগবে মানে কি, কাউকে একটা লাগবে পার্টনার। শীতকাল মানে কি আমাদের জন্য? শীতকাল আর কতদিন কোল বালিশ জড়িয়ে ঘুরাবো?
না ফুটোটা যেটা করি সেটা না, ফুটো করে
ক্লাইম্যাক্স অনেক দিনের অনেকদিন ধরে খিদে আছে, তো আমরা যদি একবার পাই লেপের থেকে তুলো বার করে দেবো।
অবি বাকি। কি খিদা তোর? খিদা না তোর ছোট ভাইয়ের খিদা?
হ্যাঁ ছোট ভাই খিদা, ঠিক আছে, তোকে আমরা একবার পাই লেপের থেকে তুলো বার করে ছেড়ে দেবো।
তোর খিদা না ছোট ভাইয়ের খিদা?
ए हे, रहा नहीं जाता,
ছোট ভাইয়ের খিদা।
তো আমাকে দেখে যদি কারো ভালো লেগে থাকে, ঠিক আছে, আমি অবশ্যই আসি।
तड़प ही ऐसी है ना।
ছাড়বি
হ্যাঁ বল, তুই বল, কোনো ব্যাপার না।
আরে কোনো ব্যাপার না,
আরে এটা সব হলো নর্মাল, এমনি কেউ মাইন্ডে নেবে না, এগুলো হাসানোর জন্য ভিডিও গুলো বানানো, কেউ কোনো কিছু মাইন্ডে নেবে না।
না গো,
বলে দাও, তোর মুখেই বলে দে যে কেউ মাইন্ডে নেবে না।
না গো, সব সব মিথ্যা কথা গো, সব মিথ্যা, সত্যি কথা, সব সত্যি কথা।
সিঙ্গেল থাকারও একটা মজা আছে,
ওই তো পটে না এখন তো বলবি।
মজা আছে না পটে না, সেটা আলাদা বিষয়। বহুত চেষ্টা করছি লাইফে। আজ আমার মোটামুটি আঠারো বছর বয়স, আমি এখনো পর্যন্ত
হুম।
এইটাও মিথ্যা কথা।
আঠারো বছর বয়স, কোনো মেয়ের বাপ ভিডিওটা দেখে কোনো মেয়ের বাবার ভালো লেগে থাকে, আপনারা মানছি যে এখনকার চাকরি দেখে মেয়েকে বিয়ে দিচ্ছেন বা টাকা দেখে বিয়ে, হয়তো টাকা চুললেই দুদিন পরে আপনার মেয়েটা সুখ পাবে না, যে আপনার মেয়েটা পরকিয়া করবে, বিয়ে মারা বলবে যে মেয়েটা মারা
আঠেরো বছর বয়স।
বিয়ে মানে।
পরকিয়া। জন্য বলে কচি ছেলেটাকে বিয়ে দিলে।